This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাড়ি থেকে বেরুতে দেবো না।
আমার নাম Birupaksha Biswas, নাম শুনেছিস? শুনিস নি? শুনিস।
কাঁচ সাইজ করে দেবো।
মাটি করে পুঁতে দিব।
বেশি নাটক না করে, সংঘর্ষ হবে, বুঝবে তখন খেলা।
অনেক ঘাটের জল কিন্তু পেটে আছে, পাঙ্গা নিতে এসো না, আমি চুল করে বসে নাই।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়া,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
ভয়, ভয় মানে থ্রেট, থ্রেট কালচার। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের হাত ধরে সারা রাজ্য এই নতুন শব্দ শুনছে, কিন্তু এই থ্রেট মানে হুমকি তো এখন বঙ্গজীবনের অঙ্গ। বিশেষত গ্রামের মানুষ, শহরের গরিব, নিম্নবিত্ত, এই মানুষকে তো রোজ এই থ্রেট কালচারের মধ্যেই বাঁচতে হয়। ভাবুন তো আপনি আমি এর বাইরে। এখন জুনিয়র ডাক্তাররা বলায় বঙ্গজীবনের অঙ্গ হয়ে যাওয়া সেই থ্রেট কালচার নিয়ে হইচই হচ্ছে। আজ হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি বিভাস পটনায়কের ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলা হয়। থ্রেট কালচারের বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গড়ার আবেদন করেছেন মামলাকারীরা। প্রধান বিচারপতি বলেন, যেসব অভিযোগ আসছে তা ভয়ঙ্কর। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের এক প্রিন্সিপালের রিপোর্টেও থ্রেট কালচারের উল্লেখ রয়েছে এবং চারজনের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছে বলে উল্লেখ। এক মহিলা চিকিৎসক জানিয়েছেন, পরিবার তাকে একটি ছুরি নিয়ে হাসপাতালে যেতে বলেছে, কারণ তিনি নিরাপদ নন। কেউ রোজ পেপার স্প্রে নিয়ে যাচ্ছেন। হাসপাতালের 60% মহিলা ডাক্তার বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছেন। বিষয়টি ভীষণ উদ্বেগের। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, এই মামলায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের উপস্থিত থাকা প্রয়োজন। অভিযোগের প্রেক্ষিতে রাজ্যের হলফনামা চেয়েছে ডিভিশন বেঞ্চ। 21 নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি।
এই প্রথমবার নয়, R G Kar নিয়ে এর আগেও আশঙ্কা প্রকাশ করেছেন প্রধান বিচারপতি। তার বক্তব্য, যদি কেউ সত্যি কেউ ব্যাগে স্প্রে অথবা ছুরি নিয়ে ঘোরেন তাহলে রীতিমতো আতঙ্কের বিষয়, এবং এতটাই আতঙ্কিত যে সরাসরি অ্যাডভোকেট জেনারেলের কাছ থেকে তিনি গোটা বিষয়টি জানতে চান, আর তার জন্যই এই মামলার শুনানি তিনি এদিন করেননি, শুধুমাত্র আশঙ্কা প্রকাশ করেছেন।
প্রধান বিচারপতি মুখ খুললেন, তার আগে সাধারণ মানুষ মুখ খুলেছেন এবং পশ্চিমবঙ্গের সর্বত্র প্রত্যেকটি ইনস্টিটিউশনে যারা কর্মী আছেন, যারা সাধারণ মানুষ সমাজের মধ্যে বাস করছেন, তাদের সবার মধ্যেই এই একটাই কথা উঠছে যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে থ্রেট কালচার চলছে। আমরা বলছি যে ভয়টা যেমন ছোঁয়াচে রোগের মতো, তেমন সাহসটাও ছোঁয়াচে রোগের মতো দাঁড়িয়েছে। ফলে সবাই এখন সাহস জুগিয়েছে, একসঙ্গে রাস্তায় নেমেছে প্রতিবাদ করে।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
ডাক্তাররা গণ কনভেনশন করতে চেয়েছিলেন, তারা বলছেন গণ কনভেনশন করতে গিয়েও থ্রেট কালচারের শিকার। চমকে যাচ্ছেন, আরো চমকাবেন। জুনিয়র ডাক্তার আঙুল তুলছেন সরকারের দিকে, আর সরকার বলছে তারা আন্দোলনের পাশে, তারাও জাস্টিস চাইছেন।
জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে কখনোই অনৈতিক আখ্যা দেয়নি রাজ্য প্রশাসন। তবুও গণ কনভেনশনের আয়োজন করতে গিয়ে, হলের জোগাড় করতে গিয়ে, হলের বুকিং পেতে গিয়ে পদে পদে হোঁচট খেতে হলো জুনিয়র চিকিৎসকদের।
রাজ্য প্রশাসন বারবার বলছে যে আমরাও বিচারের দাবিতে আন্দোলন করছি। তাহলে যদি আমাদের আন্দোলন বিচারের দাবিতেই হয়ে থাকে এবং তারা এই আন্দোলনকে বিচারের দাবির আন্দোলন বলেই মনে করে, তাহলে একটা হল নিয়ে, এবং শুধু একটা হল নয়, এসএসকেএম চত্বরে কলা মন্দির থেকে শুরু করে রবীন্দ্র সদন থেকে শুরু করে বিভিন্ন যে হলগুলো আছে, সেই কোনো হলেই যে তারা পারমিশন দেবে না, এবং উত্তর একটাই যে না, উপর মহল থেকে এর বারণ আছে। তাহলে এই যে জায়গাটা আছে, এই জায়গাটা মানে একটা দ্বিচারিতার জায়গা রাজ্য প্রশাসনের দিক থেকে আমরা পাচ্ছি।
আমাদের একটা কালচারাল প্রোটেস্ট ছিল, যেটাকে আমরা দ্রোহোৎসব নাম দিয়েছিলাম, পারমিশনও নেওয়া ছিল। কালকে যখন আমরা সেই স্থানে পৌঁছালাম, দেখলাম হঠাৎ এক অজ্ঞাতবশ কারণে তারা বলল যে আমরা দিতে পারবো না। আমরা তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের কী সমস্যা, আপনাদের তো পারমিশন আগে থেকে নেওয়া রয়েছে। তারা বলছে না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে বারণ রয়েছে। আমরা বললাম কোন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ? তখন তারা নিরুত্তর রইলেন।
আমরা তো কেউ কোথাও ভায়োলেন্স দেখাচ্ছি না বা কোথাও ভাঙচুর করছি না, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতেই বিভিন্ন জায়গায় নামছি। সেখানে থেকে কর্তৃপক্ষ এত চেষ্টা করছে কেন সব জায়গায় সব মানুষের কণ্ঠরোধ করতে?
কালকে আমরা যখন একটা ধনধান্যের মতন একটা অডিটোরিয়ামকে আমরা আগের দিন বুক করে আসার পরে হঠাৎ সকালবেলা শুনতে পাই সেটি আর দেওয়া যাবে না।
আমরা 2 ঘন্টা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডাক্তাররা দাঁড়িয়েছিলাম। 2 ঘন্টা পর বেরিয়ে আমাদেরকে বলা হলো যে আজ আর কথা বলা যাবে না।
এটাও আমার মনে হয় থ্রেট কালচারেরই একটি অংশ। প্রথম দিকে যখন দেখা গিয়েছিল যে আন্দোলনটা একটা পর্যায়ে এসে দাঁড়াচ্ছিল, প্রত্যেকটা মিছিল আরজি করে আসছে শ্যামবাজার থেকে, তখন এখানে হঠাৎ করে যেভাবে 144 ধারা জারি করে দিল, সেই আমার মনে হয় এটাও বোধহয় সেই রকমই কিছু একটা আর কি।
সেদিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে, তিনি আমাদেরকে বলেছিলেন আমি আন্দোলনকে মানে আমি আন্দোলনের প্রতি সহমর্মী, কারণ আমি আন্দোলন থেকে এসেছি। তাহলে সেই আন্দোলনকে উনি দমানোর চেষ্টা করছেন, মানে by hook or by crook, যেভাবেই হোক উনি এটা দমানোর চেষ্টা করছেন। সামনে হয়তো বলছেন যে আমি সাপোর্ট করছি, কিন্তু এগুলো কার নির্দেশে হচ্ছে তাহলে? নাকি এগুলো উনি জানেন না?
এটাকে থ্রেট কালচার বলবো কি না এটা আমরা বলছি না, এটা সাধারণ মানুষের উপর আমরা ছাড়ছি।
যেটা দুর্ভাগ্যের সেটা হচ্ছে যেভাবেই হোক প্রশাসন ধরে নিয়েছে এই জুনিয়র ডাক্তাররা আমার শত্রু, চিকিৎসকরা আমার শত্রু, যে মানুষগুলো জাস্টিস চাইছে, বিচার চাইছে তারা আমার শত্রু। যার ফলে জুনিয়র ডাক্তাররা কনভেনশন করতে যাচ্ছে, তাদের কনভেনশনের পারমিশন দেওয়া হচ্ছে না। যেভাবেই হোক তাদেরকে বলা হচ্ছে যে অমুক জায়গায় সব আন্দোলন তো থেমে গেছে, এখন তো উৎসবের সময়, তোমরা এসে উৎসব করো, কেন আর আন্দোলনের কথা বলো। আমার গ্রামের একজন মহিলা আমাকে এসে বললেন, বাবা গো, তোমরা কলকাতা শহরে, বীরভূমের ভাষা, তোমরা কলকাতা শহরে অনেক আন্দোলন করছো, ওই মেয়েটাকে টুটি চিপে মেরে দিলে, এবং মেয়েটা মেরে দেওয়ার পরে মহিলার অ্যানালিসিস is clear, মেরে দেওয়ার পরেও লাশটাকে লোপাট করে দিলে। আমাদের গায়ে আমরা এরকম অনেক দেখি, আমরা গলা তুলতে পারি না, কারণ গলা তুললে পরে ওই স্নিকার পরা, স্করপিও চাপা, সাদা কুর্তা পায়জামা পরা, গলায় সোনার চেনওয়ালা বালি মাফিয়া যে দল, তারা গ্রামগুলোকে নিয়ন্ত্রণ করে, তারা এসে আমাদের টুটি চিপে মেরে দিবে। কিন্তু শহরের লোকগুলাকে দেখে মনে হচ্ছে এখন আমাদেরও জেগে যেতে হবে, বলতে হবে তোরা আয়, আমরা তোদের লাঠি দিয়ে দেখব।
দেখুন, ডাক্তাররা তালিকায় নতুন, বিরোধীরা তো এখন গা সওয়া করে নিয়েছেন। ওই যে সভা সমিতি মিছিল মিটিং এর অনুমতি না পাওয়াটা, এটাই তো নিয়ম হয়ে গেছে রাজ্যে। আজ ধর্মতলায় সিপিএম এর ছাত্র যুব মহিলা সংগঠনের সভার অনুমতিও দেওয়া হয়নি, তবু তারা অস্থায়ী মঞ্চে সভা করেছেন। আগামীকাল চিকিৎসকদের মিছিলেরও অনুমতি দেয়নি পুলিশ। গত রাতেই কলকাতা পুলিশ কমিশনারের সই করা নির্দেশিকায় বলা হয়েছে, 2 মাসের জন্য ধর্মতলা ও লাগোয়া এলাকায় 163 ধারা জারি করা হয়েছে। অর্থাৎ পুজোর সময় ওই এলাকায় 5 জনের বেশি একসঙ্গে থাকা যাবে না। ইতিমধ্যেই বামেরা ও চিকিৎসকেরা হাইকোর্টে গেছেন, তাদের কথাই বলছে বিজেপি। কিন্তু কি আশ্চর্য, প্রশাসনিক সিদ্ধান্ত বলে মন্তব্য এড়িয়ে গেলেন কুণাল ঘোষ।
উৎসব করতে বলেছেন কয়েকদিন আগে দিদিমণি, মানুষ প্রতিবাদকে উৎসবের অংশ করে নিয়েছেন। সেই সময় যখন মানুষ প্রতিবাদকে উৎসবের অংশ করে নিয়েছে, তখন যাতে দুর্গাপুজোতেও যেন মানুষ যেতে না পারে তার জন্য এই ধরনের আটকানো।
নতুন পুলিশ কমিশনার শ্রী মনোজ কুমার ভার্মা কলকাতাবাসীকে পুজোর উপহার কি? 163 ধারা।
পুলিশ মন্ত্রীর আসলে ভয়টা কোথায়? রাজ্যের মানুষ তারা কি একবারও বলেছে, যারা সাধারণ মানুষ, যে সরকারের পতন চাই? বলেনি তো। রাজ্যের মানুষ বলেছে আমি ভয় পাচ্ছি, খুনি আর ধর্ষকরা আমাদের সাথেই ঘুরছে, তাহলে খুনি আর ধর্ষকরা যাতে ধরা পড়ে শাস্তি পায়, এখানে পুলিশ কেন ভয় পেয়ে যাচ্ছে?
জেনে গেছে জনতা, ভয় পেয়েছে মমতা।
পুলিশ প্রশাসন কোন অ্যাঙ্গেল থেকে এটা করেছেন সেটা অনেকটাই স্পষ্ট, কিন্তু আন্দোলনের ভাষা পথের বাইরেও হতে পারে। আন্দোলনের ভাষা আমার জামাতেও লেখা থাকতে পারে, আমার আন্দোলনের ভাষা আমার দৃষ্টিতেও লেখা থাকতে পারে।
টি শার্ট পরবে যুবক যুবতীরা, তাতে লেখা থাকবে তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজি কর।
এ নিয়ে বলতে পারবো না, এটা প্রশাসনিক বিষয়। পুলিশ তারা কোনো নির্দিষ্ট কারণে হয়তো করেছেন, আর সিপিএমের যদি আপত্তি থাকে তারা তাদের আপত্তি জানিয়েছেন। এ বিষয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
পুজো আসছে, এরপরে তো মাইকের কণ্ঠস্বর নাকি আরো দামিয়ে দেবে, কিন্তু আমার মনে হয় এবারের পুজো সেই পুজো হবে না যে পুজো ওনারা চাইছিলেন।
দেখুন, মিটিংয়ে, মিছিলে, প্রতিবাদে, কনভেনশনে অনুমতি না দেওয়া এক ধরনের থ্রেট নয়। এবার তাহলে শুনুন অন্য থ্রেটের গল্প, এ একেবারে অভিনব। গতকাল পুজো কমিটিগুলোকে নিয়ে বৈঠক করে চন্দননগর পুলিশ কমিশনারেট। ছবিটা দেখাবো। সেখানে পুজো কমিটিগুলোর হাতে সরকারের আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। তার সঙ্গে বুঝিয়ে বলা হয় পুজোর সময়ের নানা নিয়মকানুন।
মা দুর্গাকেও কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ এরকম শক্তি প্রদান করেছিলেন অসুরদেরকে শেষ করার জন্য। আমি এটা মনে করি পুলিশও কিন্তু সমাজ থেকে এই শক্তি পেয়েছে সমাজকে রক্ষা করার জন্য। এটা সবথেকে বড় গর্বের বিষয় আছে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে দুর্গাপুজোর সরকারি অনুদানের টাকা নেবে না বলে জানিয়ে দিয়েছিল উত্তরপাড়া ভদ্রকালী বৌঠান সংঘ। পুলিশের ডাক পেয়ে বৈঠকে আসেন তাঁরাও। এ তো সমন্বয়ের বৈঠক, পুজোর নিয়ম কানুন নিয়ে বৈঠক। তারপরই শুনতে হয় খোঁচা দেওয়া কথা।
কথা শুনতে হচ্ছে যে যেহেতু আমরা এখন চেক নিচ্ছি না, আমরা এবছরে R G Kar কাণ্ডের জন্য আমরা চেক মানে এবারে আমাদের চেকটা বন্ধ রেখেছি, তো সেই কারণে আমরা এখানে এসছি। এই তো চেক দেওয়া হবে, এই তো এসছে উত্তরপাড়া থেকে ক্লাব, এই ধরনের কথা। তো আমরা তো এখানে চেকের জন্য আসিনি, আমাদেরকে মেসেজ দেওয়া হয়েছে যে 25 তারিখ দুপুর 2টোয় গণভবনে মিটিং আছে, সেই নিয়মাবলীগুলো শোনার জন্যই আমরা এসেছি। না, আমাদের সত্যি আমাদের ভালো লাগছে না। হ্যাঁ।
খোঁচা খেয়ে বৈঠক শেষের আগেই বেরিয়ে যান বৌঠান সংঘের পুজো উদ্যোক্তারা। অনেকে বলতেই পারেন কেউ তো ওদের থ্রেট করেননি, কিন্তু দেখে নেব, মেরে ফেলবো না বলেও থ্রেট করা যায়। মনে নেই সিপিএম জমানায় বাড়ি বাড়ি পৌঁছে যেত সাদা থান, সিপিএম এর কোনো কর্মীকে দেখাই যেত না সেসব বাড়িতে, তাই না? কিন্তু বার্তাটা ঠিক পৌঁছে যেত সাদা থানে, তাতেই কাজ শেষ। শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যেত ওই সাদা থানে বিনা শব্দে। উত্তরপাড়া পুরসভার 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সন্দীপ দাসও বলছেন, অনুদান না নিলে এই অনুষ্ঠানে আসবে কেন?
যদি তারা অনুদান নাই নেবে বলে থাকে বা তারা যদি লিখিত সরকারকে জানিয়ে থাকে, তাহলে তাদেরই অনুষ্ঠানে আসাটা কতটা সমীচীন সেটা আমার তাদেরই ভাবা উচিত। কারা কটূক্তি করেছে, কারা কি বলেছে সেটা তো তারাই বলতে পারবে যারা কটূক্তি শুনেছে। ক্লাব সংগঠনকে বলবো আবার আস্তে আস্তে দুর্গাপুজোর মূল আনন্দে ফিরে আসা, আবার পুজোতে সবাই একসাথে আনন্দ করে কাটাবো।
দেখুন আর এক থ্রেট, রাজ্যের প্রাক্তন মন্ত্রী মানিকচকের এমএলএ সাবিত্রী মিত্রর ঢাকঢাক গুড়গুড় নেই, রেখে ঢেকে বলেন না, সোজা ব্যাটে খেলেন বরাবর, মানে সোজাসুজি থ্রেট করতে ভালোবাসেন। ছবি দেখুন, মানিকচকের ভূতনি থানা এলাকা জলের তলায়। গঙ্গার জলস্তর বাড়তেই নতুন করে একের পর এক গ্রামে জল ঢুকছে। প্রায় 1.5 লক্ষ মানুষ বিপন্ন। বাসিন্দারা বলছেন, অন্য পাড়ের এলাকা বাঁচাতে তৃণমূল নেতারা রিং বাঁধ কেটে দেওয়াতেই এই অবস্থা। পরিস্থিতি মোকাবিলায় মানিকচক ব্লক প্রশাসনিক ভবনে বৈঠকে বসে জেলা প্রশাসন। বন্যার্তদের সাহায্যের দাবিতে আন্দোলনে নেমেছে সিপিএম, তাতেই রেগে কাঁই প্রাক্তন মন্ত্রী। বললেন, বুঝবে ঠেলা, স্ট্রেট থ্রেট।
সিপিএম কি করছেন না, কি বিক্ষোভ করছেন? বিক্ষোভ ছাড়া করতে পারবেন কি? বিক্ষোভ করার পরে একটা আঁচল পেতে চাঁদা তুলে নেবেন, 1-2 কোটি টাকা চাঁদা তুলে নিয়ে বাড়ি ঢুকে যাবেন। আমরা কিন্তু কাজ করার সময় কে বিজেপি, কে সিপিএম, কে তৃণমূল দেখবো না, এটা স্ট্রিক্টলি অর্ডার আছে আমাদের, আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। কোনো বিজেপির লোককে ডেকে প্রশ্ন করবেন, বলবেন না উনি ঠিকই বলছেন, ঠিক আছে কি না? তো সিপিএম এর নাটক অনেক শুনেছি, বেশি নাটক না করে সংঘর্ষ হবে, বুঝবে তখন ঠেলা, সংঘর্ষ না করা হবে।
সব দলের নেতারা, বিশেষত শাসক দলের নেতাদের মুখে থ্রেট শুনতে আমাদের কান এখন অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু কোনো নেতাই বুক ঠুকে তার পক্ষে দাঁড়াতে নারাজ। কথায় কথায় ঠোকাঠুকি খেলেন শুধু।
ধমকানো চমকানো সমস্ত কিছু চলছে। থ্রেট কালচার তো পশ্চিমবঙ্গের ডিএনএতে ঢুকে গেছে তৃণমূল কংগ্রেসের দ্বারা।
এটা যে কোনো জগতেই থাকা উচিত না। আপনি আমায় ধমকাবেন, আমি আপনাকে ধমকাবো, এটা তো অ্যাবিউজ অফ পাওয়ার।
একাংশে ডাক্তার রোগীদের উপর থ্রেট কালচার চাপিয়ে রোগীদের মানি মেকিং যন্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, যার জন্য মানুষের মেডিকেল বিল বাড়ছে। তাহলে সবটা একসঙ্গে সমাধানের কথা ভাবা হোক।
থ্রেট কালচারই চলছে গোটা রাজ্য জুড়ে। হসপিটালে থ্রেট কালচার, পুলিশে থ্রেট কালচার,
এবার দেখুন, আমি বলি রাজনৈতিক ক্ষেত্রে হচ্ছে, আপনি দেখবেন আমাদের বিরোধীরা প্রত্যেকদিন আমাদের চমকানোর চেষ্টা করছে।
পুলিশ পুলিশকে থ্রেট দিচ্ছে। যারা এই পুলিশ ওয়েলফেয়ারের নেতা, সর্বময় কর্তা, তারা হচ্ছে এক একজন হুনু বড় বড়, তারা সমস্ত কিছু অন্য পুলিশদেরকে থ্রেট দিচ্ছে, ট্রান্সফার করাচ্ছে।
প্রত্যেকটা প্রফেশনে কম বেশি থ্রেট কালচার আছে, যেটা সামাজিক ব্যাধি, এবং এই থ্রেট কালচার নষ্ট হওয়া উচিত, ভেঙে যাওয়া উচিত।
মুখে তো অনেক কথাই বলছেন কুণাল ঘোষ, শশী পাঁজারা। এটা অস্বীকার করা যায় যে থ্রেটই আজকের দিনের রাজনীতির ভাষা, বিশেষত তৃণমূল নেতাদের কাছে। মিছিল মিটিংয়ে না গেলে অটো বন্ধ, টোটো বন্ধ, দোকান বন্ধ, ভোট না দিলে জল বন্ধ, ভাতা বন্ধ। এ তো আমাদের রোজকার অভিজ্ঞতা। এমন অভ্যেস হয়েছে ঘরের লোকের জন্য সেই একই ভাষা। ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ও কাইজারের ঘনিষ্ঠদের হাত পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি তৃণমূলেরই মমিনুল ইসলাম, বাহারুল ইসলাম, প্রদীপ মণ্ডলদের। মঞ্চ আলো করে বসে ক্যানিং পূর্বের এমএলএ শওকত মোল্লা।
ভাঙড়ের আমি আগের মিটিংয়েও বলেছি, এপারের একটা বুড়ো ভাম আর ওপারের আধা বুড়ো ভাম, এরা কিন্তু দলের কাছে রিজেক্টেড, কারণ এরা বেঈমান, এরা গাদ্দার।
আমরা চুপ করে বসেছিলাম, কিন্তু আজকের পর থেকে জানিয়ে দিই, এই আলতু পান্নার মতো লোকেদের যদি কালকের থেকে ওদের বুথের বাইরে দেখি, ট্যাঙ্ক ভেঙে রেখে দেবো।
আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, আমাদের নেতা শওকত মোল্লা।
আমি দাদাকে বলতে চাই, যদি কোনো বেলাল্লাপনা করেন আমরা কিন্তু চামড়া কুটে আলাদা করে দেবো, এটা মনে রাখতে হবে। আমাদের নেতাদের হুমকি আমার অঞ্চলে যদি আশেপাশে পাই, ওর ঠ্যাং দুটো পাকাটির মতো ভেঙে দেয়, তারপরে ব্যবস্থা করে দেবো।
দুপুরে 2টো 2:30টার পরে ওঠে আর ফেসবুকে টার্গেট করে আমাদেরকে হুমকি দিচ্ছে। তো তার বিরুদ্ধে আইনত যা ব্যবস্থা হওয়ার হবে। একটা কথা, আমরা যদি ওপারে দেখি শত শত তৃণমূল কংগ্রেস কর্মীরা ওরে ঘিরে ধরে ওরে যদি হাত পা কুচে দেওয়া হবে সেই দিন।
থ্রেটের পর থ্রেট গতকাল শোনা গেল, আর আজ আরাবুল ইসলামের চা চক্রে হামলা হলো। অভিযোগ তৃণমূলেরই নেতা খায়রুল ইসলাম অনুগামীদের বিরুদ্ধে। বাড়ির কাছেই সাতুলিয়ায় চা চক্রের আয়োজন হয়েছিল। জেল থেকে ফেরার পরেই প্রথম চা চক্রে বেরিয়েছিলেন আরাবুল। সেখানেই বিধায়ক শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা খায়রুল কিছু অনুগামী নিয়ে হামলা চালায় বলে অভিযোগ। পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে অবশেষে পরিস্থিতি সামলায়। ভয় যখন ভয়ঙ্কর, ঠিক সেখানেই তো নিরাপত্তার দাবি। দেখুন, হাসপাতালের নিরাপত্তার দাবি জুনিয়র ডাক্তারদের, আর তা নিয়ে সরকারের সঙ্গে বৈঠকও করেছেন আন্দোলনকারীরা। এই আবহে স্বাস্থ্যক্ষেত্রে নিরাপত্তা পরিষেবার উন্নয়ন নিয়ে আজ বৈঠকে মুখ্যমন্ত্রী। নবান্ন সভাঘরে এই বৈঠকে ডাকা হয় সব মেডিকেল কলেজ আর হাসপাতালের অধ্যক্ষ, সুপারদের। অন্য আধিকারিকরাও ছিলেন। বৈঠক শেষে মুখ্যমন্ত্রীর ঘোষণা, এবার নতুন রূপে রোগী কল্যাণ সমিতি।
রোগী কল্যাণ সমিতি যেটা আমি বলেছিলাম ভেঙে দেওয়া হবে, ওটা পুরো ভেঙে দিয়েছি। All principal now became the chairman of the রোগী কল্যাণ সমিতি। এবার তাদের ওখানে এমএসভিপিও থাকবে মেম্বার, একজন করে জুনিয়র ডাক্তার, একজন করে সিনিয়র ডাক্তার বা এইচওডি, সিস্টারের পক্ষ থেকে একজন এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ একজন থাকবে।
এর আগে প্রথমে মুখ্যমন্ত্রী, পরে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেছিলেন আন্দোলনকারী ডাক্তাররা। বুধবার মুখ্য সচিবকে ফের ইমেল জুনিয়র ডাক্তারদের। মনোজ পন্তকে ইমেল করে জানান 7 দফা দাবির কথা। সেখানে উল্লেখ, যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা রাখা হয়নি।
4 নম্বর দাবি সহ যে লিখিত ডিরেক্টিভ আমরা আদায় করেছিলাম, দু একটি বিচ্ছিন্ন উদাহরণ ছাড়া সেগুলিকে প্রতিটি হাসপাতাল ও মেডিকেল কলেজ স্তরে লাগু করার প্রক্রিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা রাজ্য সরকারকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, সরকার যদি রোগী পরিষেবা ও ডাক্তার স্বাস্থ্যকর্মী সুরক্ষার প্রশ্নটিকে এমন গয়ংগচ্ছ মনোভাব নিয়ে চলে, আমরা কিন্তু আন্দোলনকে আরও তীব্রতর করতে বাধ্য হব।
মুখ্য সচিব সেই মেল দেখে তার মতো তিনি যা রেসপন্ড করবেন। কাজ আরম্ভ হয়ে গেছে। শুধু তাই নয় যে কাজ যে মানে ব্যবস্থা যে ছিল না, একেবারে অব্যবস্থা ছিল তা নয়, কিন্তু যেখানে যেখানে খামতি ছিল সেগুলোকে আরও এই যে বিভিন্ন আলোচনা হয়েছে তার মাধ্যমে সরকারও উদ্যোগী হয়ে কাজ আরম্ভ হয়েছে।
সরকার উদ্যোগী হয়েছে। আবার জুনিয়র ডাক্তাররা বলছেন যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা রক্ষা করা হচ্ছে না। বিজেপি রাজ্য সভাপতি এমন সুযোগ হাতছাড়া করেননি, খোঁচা দিয়েছেন।
যে দুর্নীতি, এই দুর্নীতি 12 বছর 13 বছর পর মাননীয় মুখ্যমন্ত্রী তার সম্বিত ফিরল। বিভিন্ন মেডিকেল কলেজের মাথাদেরকে নিয়ে উনি এখন বসছেন, এতদিন পর মাথা ঘামাচ্ছেন, এতদিন করছিলেন কি? চুপচাপ দেখছিলেন।
এর আগে তো 10 দফা নির্দেশিকা দেওয়া হয়েছিল, দিয়েছিলেন মুখ্য সচিব। আজ মুখ্যমন্ত্রী বললেন কাজ দ্রুত শেষ করতে মেকানিজম তৈরির নির্দেশ দেওয়া হয়েছে।
আমরা 100 কোটি টাকা যেটা দিয়েছি ফর অ্যাডিশনাল ওয়াশরুম, জলের purify water, restroom, light, CCTV. আমি প্রিন্সিপালদের বলেছি পিডাব্লিউডি হাতে না ছেড়ে নিজেরাই দায়িত্ব নিন। একটা মেকানিজম তৈরি করতে বলেছি চিফ সেক্রেটারিকে, হেলথ সেক্রেটারিকে, যাতে তারা কাজটা ত্বরান্বিত করতে পারে। শুধু একজনের হাতে ছেড়ে রাখলে তার আরো অন্যান্য কাজ আছে, টাইম লাগতে পারে। অনেকটা কাজ শুরু হয়ে গেছে।
দেখুন, তিলোত্তমা ধর্ষণ এবং খুনে দ্রুত বিচার চাইছি আমরা প্রত্যেকে, এবং এই বিচার চেয়েই তো এত আন্দোলন প্রতিবাদ চতুর্দিকে। এখানেই একটা রূপলি রেখা হয়ে তিলজলার ঘটনা সামনে এলো। 7 বছরের শিশুকে ধর্ষণ আর খুনে অভিযুক্তের ফাঁসির সাজা ঘোষণা করল আদালত। গত বছর মার্চ মাসে তিলজলায় 7 বছরের শিশুকন্যাকে ধর্ষণ করে খুন করা হয়। সেই মামলায় গতকাল অভিযুক্ত অলোক কুমার সাউকে দোষী সাব্যস্ত করে আলিপুর জজ কোর্ট। আজ অভিযুক্তের ফাঁসির সাজা ঘোষণা হয়। বিরল নয়, বিরলতম, রেয়ারেস্ট অফ the rare, সাংঘাতিক নিষ্ঠুর হত্যাকাণ্ড। শিশুর নিজেকে বাঁচানোর ক্ষমতা ছিল না, পর্যবেক্ষণ বিচারকের। প্রায় 1.5 বছর পর বিচার পেল তিলজলার শিশুকন্যা। আরজিকরের তিলোত্তমার বিচার কবে?
লিমিটেড পিরিয়ডের মধ্যেও 1 বছর 1 মাসের মধ্যে মামলা কমপ্লিট করতে সমর্থ হয়েছি। সব সেকশনগুলোই প্রসিকিউশন প্রমাণ করতে পেরেছে এবং 376-এর এবি ও 377-এর জন্য যাবজ্জীবন টিল ডেথ, তার সাথে অন্যান্য সেকশনগুলোও প্রুভ হয়েছে, 7 বছর আছে, কোনোটা 5 বছর আছে। এবং সব থেকে ক্যাপিটাল পানিশমেন্ট এটা 302 ছিল। একটি 7 বছরের বাচ্চা যার এখন এই বয়সে খেলাধুলা করে ঘুরে বেড়ানোর বয়স, তাকে এইভাবে নৃশংসভাবে লালসার শিকার হয়ে মরতে হলো বলে লার্নেড কোর্ট এটাকে রেয়ার থেকে রেয়ারতম কেস বলে বিবেচনা করেছেন এবং মৃত্যুদণ্ডের আদেশ।
পুজোর সময় কি বৃষ্টি হবে? পুজোর আগেও বৃষ্টি এবং পুজোর মধ্যেও বৃষ্টির দুঃসংবাদ শুনিয়েছে আবহাওয়া দফতর।